উপস্থিত হয়ে মেঘমালার মতো, শারদীয় সুষমার মতো, ঋতুরাজ বসন্তের মতো, ভক্ত কোকিলকুলের কলতানে, কমলের বিকাশে, ভক্তরূপী কমলে বৈষ্ণব রূপী মধুকরে রাজহংসমালার কলতানে, আর হরিকথামৃত হরিনামামৃত দর্শনামৃত স্পর্শনামৃত বর্ষণে আমরা আপ্যায়িত হব। অবিরাম বৃষ্টি হবে, সংকীর্তন রস, হরিকথা রস, আপনাদের মঙ্গলময় সান্নিধ্যে বৈষ্ণবের অঙ্গ হেরি, বৈষ্ণবের সঙ্গ করি শ্রদ্ধান্বিত শ্রবণ কীর্তন, সেই সৌভাগ্য আজ হতে আমাদের ভাগ্যাকাশে সমুদিত। এ যেন পূর্ণিমার নিশীথিনীর চন্দ্রিমা চন্দ্রিকা, বিহগকুলের কলগীতি, এ যেন ফুল্ল শতদলের মিষ্টি সৌরভ। জগতে যা কিছু সুন্দর, যা কিছু মনোরম, যা কিছু আকর্ষণীয়, সব যেন এর ভিতরে মেলামেশা, মাখামাখি। সেটি কি না ভজনানন্দ। জগতে ভোগের একটা সুখ বা আনন্দের আভাস ছড়িয়ে আছে, ছিটে ফোটা, সেটা সবাই জানে, যেন বালি মাখা মধুবিন্দুর মতো। আভাস কণিকার সুখ যার বিন্দু রসে জগৎ ভাসে, মোর রূপে আপ্যায়িত করে ত্রিভুবন, মোর অঙ্গগন্ধে জগত সুগন্ধ, মোর বংশী গীতে আকর্ষয়ে ত্রিভুবন। যদ্যপি আমার অঙ্গ কোটিন্দু সুশীতল, জগতে সেই অখিল রসামৃত মূর্তি আনন্দ ঘন, তারই আনন্দের কণিকা ভাসের ছড়াছড়ি, তাতেই জীব এত আকৃষ্ট, এত মোহিত। চিরঘুমন্ত, চিরসুপ্ত, চিরজ্ঞানহত, চির মায়া কবলিত, দলিত, পীড়িত, লাঞ্ছিত। যে সুখের বিন্দু কণিকা ভাসের এই পরিণতি, সেই পরম সুখ রয়েছে উপনিষদ বলেন আত্মানন্দে, আত্মাকে জানলে। কারণ আত্মা সচ্চিদানন্দ সিন্ধুর এক বিন্দু। ওই যে ব্রহ্মানন্দ, স্বর্গীয় সুধাপানের আনন্দের তিরস্কারকারী। মহাজন বললেন, আমরা কোনো না কোনো দিন স্বর্গে গেছি, উর্বশী রম্ভা তিলোত্তমার নাচ গানও দেখেছি আমরা, রম্ভা ধর খণ্ডিত, আমরাও অমৃত পান করেছি, কিন্তু অমর হতে পারিনি। ও অমৃতে অমর হওয়া যায় না। বিরজার পরপারে যে ব্রহ্মানন্দ সুখ, সেই ব্রহ্মানন্দ সুখকে ক্ষণে ক্ষণে তিরস্কার করে একটা পচা গলা ডোবার জল, ওই ব্রহ্মানন্দ নির্গুণ, নিরাকার, নির্দ্বন্দ্ব, নির্ভেদ, নিরঞ্জন, কেবল জ্যোতি জ্যোতি আলো। তমসমা জ্যোতির্গময় মৃত্যোর মা অমৃতঙ্গময়। সেই স্তবনীয়, প্রশংসনীয়, শ্রুতি কর্তৃক অন্বেষণীয় ব্রহ্মানন্দ যার কাছে একটা পচা গলা ডোবার জল হয়ে যায়, সে কে? বললেন ভজনানন্দ। শ্রবণ কীর্তনে যে আনন্দ, কৃষ্ণ নামে যে সুধা সিন্ধু আস্বাদন কৃষ্ণ কথায়, ব্রহ্মানন্দ তার আগে খাতদক্ষম। ব্রহ্মানন্দ ভবে দেশ চেত পরার্থ গুণীকৃত, নৈতি ভক্তি সুখাম্বোধে পরমাণুতুলামপি। পরার্থকাল ব্যাপী ব্রহ্মার আয়ু পুরোটা পুরো, ততকাল ব্যাপী যদি ব্রহ্মানন্দকে উপভোগ করেন নির্বিকল্প সমাধি দশায় স্থিত হয়ে নির্বাত নিকম্প প্রদীপ শিখার মতো, কিন্তু ভজনানন্দ সিন্ধুর কাছে ওই ব্রহ্মার আয়ুব্যাপী পর্ধ পরার্থকাল পরিমিত আস্বাদ্য ব্রহ্মানন্দ কতটুকু হবে? বললেন পরমাণু তুলামপি, একটা পরমাণু তুল্য। এইবার বুঝুন ভজনানন্দ কি। শ্রবণ কীর্তন স্মরণের যে আনন্দ, সেই ভজনানন্দের সৌভাগ্য আমরা পেয়েছি। শ্রবণানন্দের, কীর্তনানন্দের, স্মরণানন্দ, অর্চনানন্দ, পরিক্রমানন্দ, ধামবাসানন্দ, সব লাদিনী সম্বিত সাররূপা সর্বানন্দাতিশায়িনী কাপি ব্যক্তি। জীব গোস্বামী পাদ প্রতি সন্দর্ভে ভজনানন্দের ব্যাখ্যা করছে। যে ভজনানন্দ আস্বাদনের জন্য ভগবান পর্যন্ত অভিলাষী, তবেই তো রাধারানীর ভাবকান্তি নিয়ে নিজে ভজনানন্দ, শ্রবণানন্দ, কীর্তনানন্দ আস্বাদন করছেন। গদাধর সম্মুখে পড়েন ভাগবত, শুনিয়া প্রকাশী প্রভু কৃষ্ণ ভাব যত, ধ্রুবের চরিত্র আর প্রহ্লাদ চরিত্র শতাবৃত্তি করিয়া শুনেন সাবহিত। এই তো শ্রবণানন্দ নিজে কীর্তন করছেন। হরে কৃষ্ণের তুচ্চৈ স্ফুরিত রসন নাম গণনা কৃত গ্রন্থি শ্রেণী সুভগ কোটি সূত্র জল করহ বিশালার্ষ দীঘার গল যুগল খেলাঞ্চিত ভুজ সচৈতন্য কিং মে পুনরপি দৃশোর ইয়াস্যতি পদম। হরে কৃষ্ণ নামে কিভাবে আনন্দ উন্মত্ত হয়ে গেছে, অবিরাম তুণ্ডে তাণ্ডব করছে আমাদের সংকীর্তন পিতার জিহ্বা। তেমনি উনি ছুটে যাচ্ছেন। এই দেখুন সারা রাত জেগে জেগে চণ্ডীদাস বিদ্যাপতি রায়ের নাটক গীতি কর্ণামৃত শ্রীগীত গোবিন্দ মহাপ্রভু রাত্রি দিনে স্বরূপ রামানন্দ শনে গায় শুনে পরম আনন্দ। তাহলে ভজনানন্দ কি? গান, শ্রবণ, রামানন্দের কৃষ্ণ কথা স্বরূপের গান, বিরহ বেদনায় প্রভুর রাখয় পরাণ, স্মরণানন্দে বিভোর চিরস্মরণীয়, যার স্মরণ মাত্রে স্মৃতি সকল কল্যাণ ভাজনম যত্র জায়তে, যার পদারবৃন্দ পরিভবগ্ন অভীষ্ট দোহ তীর্থাস্পদ শিব বিরিঞ্চি নূত শরণ, তিনি পর্যন্ত।
বসে বসে স্মরণ করছেন, ছুটে যাচ্ছেন স্মরণাবেশে। পয়রাশি স্থিরে স্ফুরদুপবনালি কলনয়া মোহর বৃন্দারণ্য স্মরণ জনিত প্রেম বিবশঃ ক্বচিৎ কৃষ্ণাবৃত্তি প্রচল রসন ভক্তি রসিকঃ সচৈতন্য কিং মে পুনরপি দৃশোর্যাস্যতি পদম। উপবনদ্দান দেখি vrindavan জ্ঞান। উনি কি জানেন না এটা vrindavan? vrindavan vrindavan দর্শনের মাধুর্য যে কত বেশি, আনন্দ ঘনকে রসরাজ মহাভাব মিলিত তনুকে কত আকর্ষণ করে vrindavan. উপবনোদ্যান দেখি, এটা ইন্দ্র, এটা আইটোটা, এটা বলগণ্ডী উদ্যান, এটা জগন্নাথ বল্লভ উদ্যান, এটা যমেশ্বর, এটা মহাসিন্ধু। কিন্তু ভুলে যাচ্ছেন স্মরণাবেশে। উপবনোদ্যান দেখি vrindavan জ্ঞান, তাহা যায় হাসে গায় খেনে মূর্ছা যান। উনি কি জানেন না এটা বালুর পাহাড়? কিন্তু গোবর্ধনের প্রতি আবেশ। চটক পর্বত দেখি গোবর্ধন ভ্রমে। তাহলে গোবর্ধন দেখে কি হবে? যদি বালুর পাহাড় দেখে এত আকর্ষণ, এত মত্ততা, তাহলে গোবর্ধন দর্শনে কি হবে? চটক পর্বত দেখি গোবর্ধন ভ্রমে, ধাইয়া চলে আর্তনাদ করিয়া ক্রন্দনে। উনি তো নিজেই দর্শনীয় তিলক, অথচ ছুটে যাচ্ছেন নিয়মপূর্বক জগন্নাথের শ্রীমন্দিরে। মহাম্বোধে স্থিরে কনক রুচিরে নীল শিখরে বসন প্রাসাদান্ত সহজ বলভদ্রেণ বলিনা সুভদ্রা মধ্যস্থ সকল সুরসি বাব শরদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। এত নাচছেন কেন? এত কীর্তন করছেন কেন? রথারূঢ় গচ্ছন পথি মিলিত ভূদেব পটলই। এই যে রথারূঢ় জগন্নাথের সামনে কেমন নৃত্য করছে, কেমন ভক্তের সেবা করছেন, নিজে হাতে পরিবেশন করছেন। মহাপ্রভুর হস্তে অল্প নাহি আইসে, এক এক জনার পাতে পঞ্চজনার ভক্ষ পরিবেশ। তাহলে কি আবেশ? এটা ভজনানন্দ দেখাচ্ছে। আপনি আচরি ধর্ম জীবের শিখায়, গৌরলীলাকে সামনে রেখে, মহাপ্রভুকে সামনে রেখে, অখিল গৌর পরিকরগণকে সামনে রেখে, আচার্যবর্গকে, গুরুবর্গকে, নিজ নিজ গুরুপাদ পদ্মকে সামনে রেখে সাধক আদর্শে সুমেরু দেখে দেখে আর এগিয়ে যাবেন। এই তো বলা হচ্ছে, এই ভজনানন্দ পরিপক্ক হতে হতে ভাবাবস্থাকে প্রাপ্ত করে, ভাব ভক্তিতে আরূঢ় হয়, তখন আনন্দ আরো বেশি। এই যে পূজত কোকিল হংস সারস গণা কীর্ণে ময়ূরাকুলে নানা রত্ন নিবদ্ধ মূল বিটপ শ্রীযুক্ত বৃন্দাবনে রাধা কৃষ্ণ মহর্নিশং প্রভজতৌ জীবার্থদৌ মুদা বন্দে রূপ সনাতনৌ রঘুযুগৌ শ্রীজীব গোপালকৌ। তারা ভাবাবস্থায় বিভোর হয়ে খান্তি অভ্যর্থকালত্ব বিরক্তি মানশূন্যতা আশাবন্ধ সমুৎকণ্ঠা নামদানে সদা রুচি আসক্তিস্তদ্গুণাখ্যানে প্রীতিস্তদ্বসতি স্থলে পাগল হয়ে যাচ্ছেন। প্রেমোন্মাদ বশাৎ দশীশ দশয়া গ্রস্ত প্রমত্তৌ সদা। প্রেম এসে গেল, ভজনানন্দ পরিপক্ক হয়ে ভাবানন্দ হয়ে গেল, ভাবানন্দ পরিপক্ক হয়ে প্রেমানন্দে রূপায়িত হয়ে গেল। এই প্রেমানন্দই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কৃষ্ণ প্রেম সুখ সিন্ধু যদি তার পাই এক বিন্দু, বেশি পাওয়া যাবে না, এক বিন্দু জগত মাতায়, এক বিন্দু সারা ব্রহ্মাণ্ডকে পাগল করবে, এত শক্তি ওই বিন্দুটুকু। এখন ওই প্রেমানন্দ যখন আবার বিরহকে, আরতি উৎকণ্ঠা ব্যাকুলতাকে ভজন করে প্রাপ্ত হয়, তখন কোপি অনির্বাচ্যতম মনোরম ব্রহ্মানন্দ আনন্দ, ভজনানন্দ বললেন আনন্দতর, আর পরিপক্ক হয়ে প্রেমানন্দ আনন্দতম। আর যখন সেই প্রেম প্রেমানন্দের ভিতরে ঝঞ্ঝাবাত, সমুদ্রের ভিতরে ঝড় তুফান ঢেউ আকাশ ছোঁয়া, অর্থাৎ আরতি উৎকণ্ঠা দৈন্য বিরহ আর্তনাদ, তখন সেই আনন্দ হয়ে গেল কোপি অনির্বাচ্যতম মনোরম স্ফুরে তৎ রসিকৈক বেদ্য। একমাত্র রসিক প্রেমিক বিরহী, সবাই বিরহটাকে চান না, বিরহ দেখে ভয় পান। রাধারানীর বিরহ দেখে উদ্ধবের পর্যন্ত ভয় হচ্ছে।
গোবিন্দ পর্যন্ত বিস্মিত হয়ে যাচ্ছেন, এ কি? আজ কিছু কিছু বুঝতে পারছেন উনি, এখন কিছু কিছু বুঝতে পারছেন, তখন বোঝেননি। এখন বুঝতে গিয়ে উনি বেসামাল হয়ে যাচ্ছেন, সামলাতে পারছেন না। তাল গাছ ঝড় সামলাতে পারছে না, খেজুর গাছ ঝড় সামলাতে পারছে না, বট অশ্বত্থ গাছ ঝড় সামলাতে পারছে না। বললেন এটা কি কথা বললেন, কি দৃষ্টান্ত? বললেন হ্যাঁ, লোম কূপে রক্তোদ্গম, দন্ত সব হালে, ক্ষণে অঙ্গ ক্ষীণ হয় ক্ষণে অঙ্গ ফুলে, গম্ভীরা ভিতরে রাত্রে নাহি নিদ্রা লব, ভিজে মুখ শির ঘষে ক্ষত হয় সব। তাল গাছ নড়ে? ঝড়ে তাল গাছ নড়ে? কিন্তু এখন নড়ছে। কুটস্থ সর্বশক্তিমান সইতে পারছেন না, বিরহের আবেশ। দেখুন আচার্য পাদগণে সেই ভাব সঞ্চারিত। রাধা কুণ্ড তটে কলিন্দ তনয়া তীরে চ বংশী বটে, এই প্রেম উন্মাদ বসাত, প্রেমে উন্মাদ হয়ে গেছে। এটাই হচ্ছে আনন্দের জগতের পরম প্রাপ্য আনন্দ, এর উপরে আনন্দ নাই। ভগবান এই আনন্দ রসে, কোন ভগবান? স্বয়ং ভগবান, সর্বাবতারীর মহাবতার, নিজ প্রেম বিতানকারী। সনাতন গোস্বামীপাদ বলছেন সর্বাবতারীর মহাবতার, নিজ প্রেম বিস্তারকারী। তিনি সামলাতে পারছেন না, সুমেরু হিমালয় টলমল টলমল করছে। কিরকম অবস্থা এই চরমানন্দের আস্বাদনে। আমাদেরকে মহাপ্রভু এবং তার পার্ষদগণ জানাচ্ছেন এই আনন্দের দিকে তাকাও, এটা কত বড় আনন্দ। হে রাধে ব্রজদেবীকে চললিতে, এই সেই স্থলী, এই সেই স্থলী। হানন্দ শূনকুতঃ গোবর্ধন কল্পপাদপতলে কালিন্দি বন্যে কুতঃ ঘোষন্তাবিতি সর্বত ব্রজপুরে খেদৈর্মহাবিহ্বলৌ বন্দে রূপ সনাতনৌ রঘুযুগৌ শ্রীজীব গোপালকৌ। তো এই আনন্দের সমীক্ষা, সেই প্রেমানন্দ ভজনানন্দ লাভে অনর্থ নিবৃত্তি, শ্রী কৃষ্ণ কৃপা প্রাপ্তি পরম মহান সুযোগ হচ্ছে এই কার্তিক নিয়ম সেবা ব্রত।
এর এতই মহিমা যে যে কোনো ব্যক্তি জীবনে যদি একবারও এই মথুরা মণ্ডল ব্রজধাম সমাশ্রয়ে এই দামোদর ব্রত, কার্তিক ব্রত একবারও অন্তত পালন করে, তিনি রাধা দামোদর তার উপরে এত প্রসন্ন হন, তিনি যোগ্য হন নাই হন, নিশ্ছিদ্র ভাজন হন কি সছিদ্র ভাজন হন, সাপরাধী হন নিরপরাধী হন, যে কোনো ব্যক্তি হন, বালক বৃদ্ধ পুরুষ নারী, চতুরাশ্রম চতুর্বর্ণ মানব মাত্র, রাধা দামোদর এত প্রসন্ন হন যে বিনা বিচারে সহসা তাকে সেই ভাব প্রেম দান করে কৃতার্থ করে। আমরা আসবো সেই সমস্ত ফলশ্রুতি কথাতে। সনাতন গোস্বামী পাদ তিনি হরিভক্তি বিলাসে বিশেষভাবে এই কার্তিক ব্রত যে সকলকে পালন করতেই হবে তার ইতিকর্তব্যতা দেখাচ্ছে। মহাপ্রভুর আজ্ঞাতেই তো উনি হরিভক্তি বিলাস লিখেছেন। বৈষ্ণব স্মৃতি প্রণয়ন মহাপ্রভুর একটা আজ্ঞা, সদাচার দেখানো, ভক্ত ভক্তি কৃষ্ণ প্রেম তত্ত্বের নির্ধার, বৈষ্ণবের কৃত্য আর বৈষ্ণব আচার, লুপ্ত তীর্থ উদ্ধার, সেবা প্রবর্তন, বৈরাগ্য শিক্ষণ। এই যে বৈষ্ণবের কৃত্য আর বৈষ্ণব আচার, নিজেই পুরাণ বচন চয়ন করে করে গ্রন্থ লিপিবদ্ধ করেছেন উনি আর গোপাল ভট্ট গোস্বামী পাদ দুই মিলে, আবার নিজেই টিকা করেছেন। শ্রী ভগবত প্রিয়তমম কার্তিক মাস কৃত্যং লিখন দামোদরং প্রপদ্যেহং শ্রী রাধা রমণং প্রভুং প্রভাবাৎ তস্য পৃষ্ঠ কার্তিক সেবিত ভবে। আমি রাধাপতি রাধানাথ শ্রী দামোদরের শরণ গ্রহণ করি, শ্রী রাধারমণের, যার প্রভাবে তার প্রিয় যে কার্তিক, দামোদরের অত্যন্ত প্রিয় এই কার্তিক মাস, এই সময়টা।
তিনি আমাদের দ্বারা সেবিত হবেন এই কার্তিকে। আমরা প্রাণ ভরে তার ভজন করব, তার সেবা করব। স্কন্দপুরাণ, পদ্মপুরাণে কার্তিক মাহাত্ম্য বিশেষভাবে বিস্তারভাবে বর্ণিত আছে। আমি এখানে একত্র করে তার সার সংকলন করছি। এই কার্তিক মাসে বিশেষ রূপে প্রত্যহ দামোদরের অর্চন, দামোদরের পূজা সেবা, প্রাতঃ স্নান, উষাকালে ব্রাহ্ম মুহূর্তে স্নান এবং ব্রতাদি সম্পন্ন করা বৈষ্ণব ব্যক্তি বিশেষ মাতৃরই কর্তব্য। বিশেষত বৈষ্ণবের, সবারই করা উচিত, কিন্তু বৈষ্ণবের বিশেষ। কেন না কার্তিক মাসটি হচ্ছে বৈষ্ণব মাস। দামোদরও বৈষ্ণবের আরাধ্য। মথুরা মণ্ডল পরম বৈষ্ণবীয় তীর্থ, ধাম শিরোমণি। পৃথিবীতে ভারত ভূমি শ্রেষ্ঠ, ত্রৈলোক্যে পৃথিবী ধন্যা, যত্র বৃন্দাবনং পুরী, যেখানে বৃন্দাবন বিরাজ করছেন। বৃন্দাবনকে বুকে নিয়েই তো ভারতের এত মহিমা, পৃথিবীর এত মহিমা। বৃন্দাবনং সখী ভুব বিতনতি কীর্তিম যদ্দেবকী সুতপদাম্বুজলব্ধ লক্ষ্মী। যেই দিকে তাকাবেন গোবিন্দের চরণ চিহ্ন, রাধারানীর চরণ চিহ্ন, মহাপ্রভুর চরণ চিহ্ন। এই কার্তিক মাসেই মহাপ্রভু এসেছেন, আশ্বিনের শেষে কার্তিক অগ্রহায়ণ, আড়াই মাস মতো মহাপ্রভু এখানে থেকেছেন। কার্তিক পূর্ণিমার রাস রজনীতে বৃন্দাবনে ভ্রমণ করেছেন, দ্বাদশ বন পরিক্রমা। সেই কার্তিক ধ্রুব মহাশয় যে পাঁচ মাস মধুবনে আরাধনা করেছেন, দেবর্ষি নারদ তাকে অন্য জায়গায় পাঠাতে পারতেন, কিন্তু বললেন না, যাও যজৌ মধুবনং পূর্ণম হরের চরণ চর্চিতম, মধুবনে চলে যাও, শ্রীহরির চরণচর্চিত, শ্রীহরির লীলায় বিভূষিত। যখন যখন মথুরার কথা এসেছে তখন তখনই ভাগবতে এসেছে মথুরা ভগবান যত্র।
নিত্যং সন্নিহিত হরিঃ মথুরা যত্র সাংসিদ্ধং নিত্যং সাংসিদ্ধং হরে। তাহলে এখানে শ্রীহরির সর্বদা সান্নিধ্য। আমরা একেবারে শ্রীহরির কাছে চলে শ্রীহরির কাছে উপস্থিত হয়েছি, তার শ্রীচরণে। হরিপ্রিয়ার কথার থেকেও শ্রীহরির কথা বলা হচ্ছে। অহ মধুপুরী ধন্যা বৈকুণ্ঠাচ্চ গরীয়সী। আমরা বৈকুণ্ঠের অনেক উপরে বসে আছি, বৈকুণ্ঠের থেকেও অনেক শ্রেষ্ঠ এই ভূমি। কেন? বৈকুণ্ঠাদ জনিতা বরা মধুপুরী। বৈকুণ্ঠে তো জন্ম নেই, মথুরা মণ্ডলে জন্ম। তত্রাপি রাসোৎসবাৎ বৃন্দারণ্যমুদার পাণি রমণা। মহারাস বিলাস কোথায়? এই বৃন্দাবনে, যমুনার তট। তার থেকেও উদার পাণি রমণা, হস্তের উপরে, শ্রীকৃষ্ণের হস্তের উপরে এই কার্তিকী শুক্লা দ্বিতীয়ার থেকে অষ্টমী পর্যন্ত, এই কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়ার থেকে অষ্টমী পর্যন্ত, শুক্লা অষ্টমী সাত দিন গিরিরাজ গোবর্ধন উদার পানি রমণা তত্রাপি গোবর্ধন। এই গোবর্ধন তটেই তো এই লীলা। কার্তিকী শুক্লা প্রতিপদে গোবর্ধন জাগ হলো, আবার ওই কার্তিকী শুক্লা প্রতিপদেই মা গোকুলানন্দ লালকে বাঁধলেন। মা গোকুলানন্দ লালকে, গোকুল বিহারী নবনীত প্রিয় লাল নবনীত তস্করকে কার্তিকী শুক্লা প্রতিপদেই তো বাঁধলেন দামবন্ধন লীলা। আর সাত বছর বয়স যখন, তখন ওই কার্তিকী শুক্লা প্রতিপদে গোবর্ধন জাগ হলো, তারপরেই বৃষ্টি আরম্ভ হলো। দ্বিতীয়ার দিন গোবর্ধন ধারণ করলেন, ঠিক তার পরের দিন অষ্টমী পর্যন্ত সাত দিন গোবর্ধন ধারণ হলো। নবমীতে না দশমীতে ইন্দ্র এলেন। ইন্দ্রের স্তুতি, মহা অভিষেক, গোবিন্দ নাম।